আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইরা এবং বোনেরা এবং জ্ঞানীগুণী সমস্ত মানব ভাতৃবৃন্দ, আমি আজকের যে বিষয়ে আলোচনা করছি, মক্কা বিজয়। মক্কাতে যে কাবা শরীফ আছে, ওই কাবা শরীফ আগে কাদের দখলে ছিল এবং আজ কাদের দখলে এবং কিভাবে সেটা দখল হলো, সেই বিষয়ে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়াত প্রাপ্ত হলেন, সেই সময় তিনি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর একত্ববাদের দাওয়াত যখন দিকে দিকে তখন দিচ্ছেন লোকদিগকে, তখন আরবের প্রচলিত যে ধর্ম অবলম্বীরা যারা ছিল, তারা ঠাকুর পূজারী, কেউ কেউ সূর্য পূজারী, কেউ কেউ গাছ পূজারী, নানা রকম পূজায় তারা পূজারী ছিল। এই পূজা অর্চনার বিরুদ্ধে রসুল যখন স্ট্যান্ড নিলেন, তিনি বললেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক একমাত্র স্রষ্টা যিনি, তিনি আল্লাহ। একমাত্র পূজা করার দরকার তো তাকেই পূজা করতে হবে, তারই আরাধনা করতে হবে, তারই উপাসনা করতে হবে। অর্থাৎ তোমরা যা এগুলো করছো, এগুলো স্রষ্টার সৃষ্টি, মানুষ সৃষ্টি করেছে এই মূর্তি, আর তোমরা সেই মূর্তির পূজা করছো, অথচ এটা বৈধ নয়। তোমরা একচ্ছত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি আল্লাহ রব্বুল আলামিন, তানাকেই উপাসনা করো, তানাকেই সিজদা অবনত হও, তানার আনুগত্যে তোমরা মাথা নত করে দাও। রসুল যখন এই বার্তা নিজ জাতিকে যখন শোনালেন, তখন ওই বর্বরতার যুগে বর্বররা, ইহুদিরা, নাসারারা, কাফেরেরা, মুশরিকরা, বেঈমানেরা, মুনাফিকেরা রসুলের এই কথা তো তানারা নিলেনই না, বরঞ্চ রসুলের প্রতি, আল্লাহর হাবিবের প্রতি তারা বিদ্রোহ ঘোষণা করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে দিকে যখন দাওয়াত দিচ্ছেন, তখন তারা প্রত্যাখ্যান করে রসুলের চক্রান্ত করল যে এই মোহাম্মদের পুত্র, এই আবদুল্লাহর পুত্র, সরি, আবদুল্লাহর পুত্র মোহাম্মদকে, একে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, নইলে আমাদের বাপ দাদা রেখে যাওয়া যে পরিকাঠামো, ধর্মীয় পরিকাঠামো এ বিনষ্ট করতে চায়, অর্থাৎ আমরা এর কথা মানব না, একে হত্যা করব। তাই তারা হত্যার ষড়যন্ত্র করল। এই পরিস্থিতিতে রসুল যখন বুঝতে পারলেন মক্কার পরিস্থিতি খুব একটা ভালো নয়, ভয়ানক পরিস্থিতি যখন আকার ধারণ করল, বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার আস্তে করে বললেন, আবু বকর, মক্কার পরিস্থিতি খুব একটা ভালো নয়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদেরকে হিজরত করতে হবে, অর্থাৎ মক্কা ছেড়ে মদিনাতে চলে যেতে হবে। এই পরিস্থিতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রেডি। যেদিন থেকে শুনেছেন সেই দিন থেকেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গভীর রাতে, নিঝুম রাতে যখন আরববাসী ঘুমে ঘুমাচ্ছন্ন, তিনি নিশাড়ায় চুপি চুপি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোরগোড়ায় গিয়ে খোঁটা নাড়া দিলেন, লক করলেন। ভিতর থেকে রসুলের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি হাজির, আমি হাজির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বললেন, ও আবু বকর, এই মক্কার জমিনে সমস্ত মক্কাবাসীরা এই নিঝুম অন্ধকারে অধীর ঘুমে ঘুমাচ্ছন্ন, তুমি কি ঘুমাও নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত আবু বকর বললেন, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দিন টুক করে শুধু আমার কানে বলে দিয়েছিলেন, ও আবু বকর, মক্কার পরিস্থিতি ভালো নয়, যে কোনো মুহূর্তে হয়তো আমাদের হিজরত করা লাগবে, অর্থাৎ রসুল গো, তোমার সেই কথা শোনার দিন থেকে তোমার আবু বকর প্রস্তুত হয়ে এই দরজায় রেডি হয়ে থাকে। বিশ্বনবী আবু বকরের এই কথা শুনে তিনি মর্মাহত হলেন এবং বললেন, ও আবু বকর, আজকের আমি বড় অসহায়, তোমার এই প্রতিদানে দেওয়ার মতো আমার কিছুই নাই। এই কথা শুনে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি আবু বকর ঘুমাই নাই তা নয়, ওই দেখুন আমার ছোট্ট কলিজার টুকরা আমার মাসুম আসমা, সেও ঘুমায় নাই যে আমার পিতা এবং বিশ্ব নবী হিজরত করবে, লম্বা সফরের যাত্রী হবে তারা দুজন, তারা দুজন সফরে কি খাবে, আমার মেয়ে আসমা সেই খানা নাস্তাও তৈরি করে সেও রেডি থাকে।
হযরত আবু বকর আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নয়, আমার মেয়েও নয়, আপনি দেখুন আমার ওই বহনকারী উট যে বিশ্বনবীকে বহন করে নিয়ে যাবে এবং আমাকেও যে বহন করবে, আমার ওই উটনি সেও খুঁটির গায়ে বাঁধা। ইয়া রাসূলুল্লাহ দেখুন, ওই উটনিও ঘুমায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে তানার চোখ দিয়ে পানি ঝরঝর করে জমিনে টপ টপ করে পড়ছে। আর তিনি আবু বকরকে বললেন, ও আবু বকর, আজ আমি বড় অসহায়, আমার দেওয়ার মতো তোমার উপহার স্বরূপ কিছু নাই, তবে আমি মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করি, তোমার এই হিজরত, তোমার এই সফর এই মক্কা থেকে মদিনা পর্যন্ত শেষ হবে না, তোমার এই সফর যেন আমি দোয়া করি জান্নাতে গিয়ে শেষ হয়। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন এবং হযরত আবু বকরকে যখন উটের উপরে নিয়ে বিশ্বনবী যখন নিজ মাতৃভূমি, নিজ দেশ যখন ছাড়ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার কাবার দিকে তাকাচ্ছেন আর বলছেন, ও কাবা, কাবারে, তোর বুকে আমার স্বজাতি থাকতে দিল না, আমার স্বজাতি তোমার বুকে থাকতে দিল না। ও কাবা, তোমাকে ছেড়ে যেতে আমার হৃদয় আজকের চৌচির হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমার স্বজাতিরা আমার শত্রুতা চরম আকার ধারণ করেছে, সেই জন্য আমি আমার মক্কা ভূমি, প্রিয় জন্মভূমি যেতে আমি তৈরি। তবে ও কাবা, তুমি শুনে রেখো, একদিন আমি বিজয়ের বেশে তোমার কাছেই ফিরে আসব। মদিনায় হিজরতের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাদিন নিয়ে থাকলেন। কয়েক বৎসর পর তিনি যখন মক্কা বিজয় করতে আসছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীদের নিয়ে যখন মক্কা বিজয় করতে আসছেন, মক্কাতে যখন প্রবেশ করলেন, মক্কার কাফের বেঈমান বেদুইন মুনাফিকরা ভয়ে থরো থরো করে কাঁপতে লাগলো। জানি না আজকের মুহাম্মদ আমাদের সঙ্গে কি দুর্ব্যবহার করে। সব কাফের বেঈমানরা যে যার ঘরে লুকিয়ে পড়ল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ভিতরে বাইতুল্লাহ ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং নিজের হাতের লাঠি দিয়া মূর্তিখানাগুলো ভাঙছেন এবং আলীকে বলছেন, ও আলী, জমজমের পানি নিয়ে এসে আজকের কাবা ঘরকে ধুয়ে দাও। এই দিন এই কাবা ঘরকে আল্লাহর জন্য সুপ্রতিষ্ঠিত করার কারণে, আল্লাহর জন্য এই কাবা ঘরে তওয়াফের জন্য, আল্লাহর নামের সিজদা দেওয়ার জন্য তায়েফের ময়দান, বদরের ময়দান, ওহুদের ময়দান, এমনকি তায়েফের ময়দানেও আমার দন্দন শহীদ করতে হয়েছিল। অর্থাৎ আজকের সমস্ত মনের গ্লানি, সমস্ত মনের বেদনা, সমস্ত আর্তনাদ, সমস্ত দুঃখ আমি নামাজের মাধ্যমে আমরা গ্লানিগুলো সাফ করে ফেলব। অর্থাৎ ও আলী, তুমি জমজমের পানি দিয়ে কাবা শরীফকে ধুয়ে ফেলো। আজকের নামাজের মাধ্যম দিয়ে আমরা সমস্ত দুঃখ কষ্ট ধুয়ে ফেলব, মুছে যাব, মুছিয়ে দেব। সম্মানিত মুসলমান ভাইরা আমার, হযরত আলী জমজমের পানি দিয়ে কাবা শরীফ যখন ধুয়ে ফেলল, নামাজ তো হবে, কিন্তু আজানটা দেবে কে? এই নিয়ে যখন আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে যখন পরামর্শে বসে গেলেন কাবার ভিতরে, একজন সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের বিজয়ের আজানটা তোমার হিজরতের সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেবেন। রসুল বললেন, বসো। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই বিজয়ের আজানটা তোমার সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেবেন, কেননা তুমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বসো। আর একজন ওঠো। আর একজন উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই বিজয়ের আজানটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেবেন। ইয়া রাসূল, তুমি তো বলেছেন লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রাফিকিয়ানি ফিল জান্নাতি উসমানা, প্রত্যেক নবীদের একজন জান্নাতি সঙ্গী থাকে, জান্নাতি বন্ধু থাকে, আর তোমার জান্নাতি বন্ধু হচ্ছেন উসমান। অর্থাৎ আজ এর বিজয়ের আজানটা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেবেন। রসুল বললেন, বসে পড়ো। আর একজন ওঠো। আর একজন উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই বিজয়ের আজানটা হযরত আলী দেবেন, কেননা তুমি তো আলীর জন্য বলেছেন আনা দারুল হিকমা ওয়ালিয়ুম বাবুহা, আমি হচ্ছে হিকমতের ঘর এবং সেই ঘরের দরজা হচ্ছে আলী। অর্থাৎ আজ বিজয়ের আজানটা আলী দেবে। বিশ্ব নবী আমার বললেন, বসে পড়ো। মাশওয়ারা হয়ে গিয়েছে, ফায়সালা আসবে আল্লাহর তরফ থেকে। নবী আমার অপেক্ষমান, জোহরের কিছুক্ষণ আগে আল্লাহ রব্বুল আলামিন তিনি আরশে আজিম থেকে হযরত জিবরিল আলাইহিস সালামকে জমিনে মক্কার ভূমিতে বাইতুল্লাহ ঘরে পাঠালেন এবং বললেন, যে, ও জিবরিল, তুমি গিয়ে বিশ্বনবী আমার বন্ধুকে বলো, আজকের বিজয়ের আজান আবু বকর দেবে না, আজকের বিজয়ের আজান উমর দেবে না, আজকের বিজয়ের আজান উসমান গনি দেবে না, আজকের বিজয়ের আজান আলী কার্রামাল্লাহু ওয়াজহু দেবে না, আজকের বিজয়ের আজান দেবেন সেই আফ্রিকার কালো বেলাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন যখন এই কথা জিবরিলের মুখে, রসুলের তখন চোখ দিয়ে ঝরঝর করে অঝর নয়নে পানি আসে আর হাত দিয়ে বলে, ও বেলাল, ও বেলাল, তুমি কোথায়? আসো, আসো, আসো। আমার আল্লাহ তোমার এত পছন্দ করে, এত ভালোবাসে, আজকের বিজয়ের আজানটা তোমার মুখ দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেবেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, সেই বেলালের কত মর্যাদা! আল্লাহ রব্বুল আলামিন বেলালের এত মর্যাদা দিলেন কেন? শুধু তাকওয়া, তাকওয়া, তাকওয়ার জন্য। তাই সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আমরা সেই বেলালের ইমানে ইমানি হই, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের মর্যাদা বাড়িয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন তানার সুমার্জিত এই দিন, সুপ্রতিষ্ঠিত দিনের ভিতর আমাদের প্রত্যেককে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করে আমল করার তৌফিক দান করুন, আমিন।